নমস্কার, সুপ্রভাত। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও এখন মোটামুটি সবাই খুব ভালো আছি। অনেক দিন হয়ে গেছে কোনো ভিডিও দিচ্ছি না। শিপুকে নিয়ে কদিন একটু টানাপোড়েন গেছে, ওকে একটু আমরা ওয়ার্কআউট করাচ্ছি, ওই জন্য ওকে নিয়ে একটু আমরা ব্যস্ত আছি। আমার ছেলে তো খুবই ব্যস্ত ওকে নিয়ে। আজকে আপনাদের আমার সিপু কেমন আছে সেটা দেখাবো, তো চলুন দেখি শিপুকে দেখাই। শিপু এই ঘরে একা আছে, আমার ছেলে হসপিটালে গেছে। শিপুকে কালকে ব্লাড টেস্ট হয়েছে, তো রিপোর্টগুলো ডাক্তারবাবুকে দেখাতে নিয়ে গেছেন। শিপু এই যে খাট মানে গদ্দা থেকে নিচে নেমে এসছে। এখন গরমকাল বলে ও নিচেই খালি নিচে শোয়ারে করছে। বাবা সোনা, তোমার খাবার নিয়ে এসছি সোনা বাবা। চুপচাপ শুয়ে আছে, ফ্যান চালানো আছে। আমার ছেলে এসিটা চালিয়ে দিয়ে ঘরটা ঠান্ডা করে নিয়ে তারপরে এসি বন্ধ করে দিয়ে চলে গেছে, ফ্যান চালিয়ে দিয়ে, টেবিল ফ্যানটাও চালিয়ে দিয়েছে। মাম্মা তুমি নিচে শুয়েছো বাবা? নিচে কেন এসছো শোনো বাবা? দাঁড়া তোমার খেতে দেবো, দাঁড়াও। শিপুর খাওয়া অনেকটা কমিয়ে দিতে বলেছে, যে ফিজিওথেরাপিস্টের ডাক্তার এসেছিলেন উনি বললেন যা খাওয়া দিচ্ছেন তার অর্ধেক দিতে হবে, না হলে ও হাঁটতে পারবে না। বডিটা অনেকটা ওয়েট হয়ে গেছে, এত ওয়েট থাকলে ও হাঁটতে ওর কষ্ট হবে। ওই জন্য আমরা আগে ওকে আড়াইখানা রুটি দিতাম, তো ডাক্তারবাবু বললেন ওইটা দুখানাতে আনতে হবে, তারপরে একখানাতে আনতে হবে আস্তে আস্তে। আর শসাটা একটু বেশি করে খাওয়াতে বলেছে, সারাদিনে 2 থেকে 3খানা শসা খাওয়াতে বলেছে। আগে একদম শসা পুরো বন্ধ করে দিয়েছিল, টোটালি শসা বন্ধ। আমার শিপু শসার গন্ধ পেয়েছে, ওই জন্যে শিপু ওইরকম করছে। বাবা এই যে ছোছা, ছোছা খাবে আমার শিপু, ছোছা খাবে। এই নাও। তুমি সরে এসো, এদিকে সরে এসো দেখি, আমি এদিকটাই করে দিই। মামা এদিকে আসো, বাবা এদিকে আসো, আসো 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 আসো। হ্যাঁ বাবা, এটা আমার ছোনা বাবাটা। আছো, এই না একটা রুটি খাও। এই যে, এই যে, ওই যে আবার ওইদিকে চলে এসছে। এই যে, এই যে, এই যে, এই যে, এই না, এই যে বাবা, এই যে, এই যে, এই যে আর চিকু সোনা, এই যে। ডাক্তারবাবু যিনি ফিজিও করাতে এসছেন উনি খুব খুশি, বলছে খুব সুন্দর, খুব ভালো। যাই এবারে ওর জন্য দুটো রান্না করি গিয়ে। ছেলে বলে গেল চিকেন আর ভাত করতে ওর জন্য। বাবা টাটা, টাটা, চলে যাচ্ছি, টাটা টাটা, ছিপু টাটা। টাটা মামা।